নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ আমরা চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, গোলমরিচ দিয়ে বেগুন ইলিশ। আর এই গোলমরিচ দিয়ে বেগুন ইলিশ কেমনভাবে বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আজ আমরা বানাবো গোলমরিচ দিয়ে ইলিশ মাছ। বানানোর জন্য আমরা কোনো রকম গুঁড়ো মশলা খুব একটা ব্যবহার করব না, আর শুধু মশলা হিসেবে আমরা যোগ করব। আমরা প্রায় দেড় চামচ মতো গোলমরিচ নিয়েছি, আর এই গোলমরিচটাকে আমরা শুকনো খোলায় রোস্ট করে গুঁড়ো করে নেব। আর নিয়েছি তিনটে বেগুন, আর আর নিয়েছি ছয় পিস মতো ইলিশ মাছের ইলিশ মাছ। আর প্রথমে আমরা এই ইলিশ মাছটাকে ভালোভাবে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে নেব। এই শুধু আমরা এই হলুদ গুঁড়োই ব্যবহার করছি, স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ইলিশ মাছের পিসগুলোকে হাত দিয়ে মেখে নেব। লবণ হলুদ দিয়ে আমাদের ইলিশ মাছের পিসগুলোকে মেখে দিয়েছি। এইভাবে এটাকে আমরা কুড়ি মিনিট মতো রেখে দেবো। এখন আমরা গোলমরিচ দিয়ে ইলিশ মাছ বানানোর বানানোর জন্য আমরা বেগুনগুলোকে এইভাবে দু টুকরো করে নেব। চাইলে আপনারা বেগুনের এই প্রান্ত ভাগটাকে হালকা এরকম কেটে দিতে পারেন। আর বেগুনটাকে আমরা ডাঁটির সময় ব্যবহার করছি, তার কি আর কাটার আগে আমরা বেগুনগুলোকে ভালোভাবে জল দিয়ে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছিলাম। তিনটে বেগুনকে মোট আমরা ছয় টুকরো অংশে বিভক্ত করেছি গোলমরিচ দিয়ে বেগুন ইলিশ করার জন্য। গোলমরিচ দিয়ে ইলিশ বেগুন ইলিশ বানানোর জন্য আমরা কড়াই ওভেনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর ওভেনটা অন করে দিয়েছি। আর এই গরম কড়াইয়ের উপর আমরা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এই গোলমরিচ দিয়ে বেগুন ইলিশ রান্নার জন্য আমরা কোনো রকম তেলের ব্যবহার করব না, আর গুঁড়ো মশলার ব্যবহারও করবো না, শুধুমাত্র আমরা গোলমরিচ গুঁড়ো ব্যবহার করব। গরম কড়াইয়ের উপর আমরা জল যোগ করে দিয়েছি। এই গরম কড়াইয়ের উপর আমরা কেটে রাখা বেগুনের টুকরোগুলোকে যোগ করে দেবো। এরপরে আমরা যোগ করে দেবো স্বাদ মতো লবণ। লবণ আমরা যোগ করে দিয়েছি। এরপরে কড়াইয়ের উপরে আমরা সুন্দর করে বেগুনগুলোকে সুসিদ্ধ করার জন্য আমরা একটা ঢাকনা দিয়ে দেবো। আর এই বেগুনগুলোকে আমরা ঢাকনা দিয়ে ভাবে ফর্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেব।
বেগুনগুলো প্রায় ফর্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে এসেছে। আর এরপরে এই সেদ্ধ করা বেগুনের উপর আমরা দিয়ে দিচ্ছি শুকনো খোলায় রোস্ট করা গোলমরিচ গুঁড়ো। আর এতে আমরা যেহেতু কোনো রকম লঙ্কা ব্যবহার করছি না, তাই এতে আমরা যোগ করে দেবো দেড় চামচ মতো গোলমরিচ গুঁড়ো। যেহেতু গোলমরিচ গুঁড়ো যোগ করে দিয়েছি তাই এটাকে ভালোভাবে একটু হাতার সাহায্যে নেড়ে নেব। আর কোনোভাবে এরপর আমরা ঢাকনা যোগ করবো না। বেগুনটা আরও একটু সিদ্ধ হলে এরপর আমরা লবণ হলুদ মাখানো মাছগুলো যোগ করে দেব। বেগুনগুলো অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে, তাই এর এরপরে আমরা যোগ করে দিচ্ছি লবণ হলুদ মাখানো ইলিশ মাছের টুকরোগুলো। যেহেতু আমরা লবণ হলুদ মাখানো মাছের টুকরোগুলো এই বেগুনের উপরে যোগ করেছি, আর তাই এটাকে আমরা মিনিট পনেরো মতো ফোটাবো। তারপরে ফোটানো হয়ে গেলে তুলে নেব। মিনিট হয়ে গেছে। আর বেগুন আর আপনাদের দেখাচ্ছি, বেগুন আর মাছ দুটোই সেদ্ধ হয়ে এসেছে। মাছগুলো দেখুন সুন্দরভাবে সেদ্ধ হয়ে এসেছে। আর এবার আমরা ওভেনটাকে বন্ধ করে দেব। আর এই রেসিপিটা খুবই জনপ্রিয় একটা রেসিপি। আর এটা আমি এক কোনো একটা সময় কলকাতায় গিয়েছিলাম মিউনিসিপ্যাল কর্পোরেশনের কাজে, সেখানে একজনের সঙ্গে আমার পরিচয় হয়। তার তিনারা ওনাদের বাড়িতে ডেকে নিয়ে গিয়ে আমাকে এই রেসিপিটা ওই দিন ওদের বা ওনাদের বাড়িতে এই রেসিপিটা হয় আমাকে খাইয়েছিল। আর সেই রেসিপিটা আজ আমি বানালাম। আর দেখতে পাচ্ছেন যে আমরা কোনো রকম তেল আর কোনো রকম গুঁড়ো মশলা, গোলমরিচ ছাড়া কোনো রকম গুঁড়ো মশলার ব্যবহার করিনি। আর চাইলে আপনারা এই রেসিপিটা বাড়িতে বানাতে পারেন। আর যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেল পূর্ণ রান্নাঘরে কমেন্টে জানাবেন। আর ততক্ষণে অপেক্ষা করবেন পরের ভিডিওর জন্য। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।